পাঁচ পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস বারোশো পঞ্চাশ, একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, একশো, একশো, একশো ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, দুইশো ডিসকাউন্ট, দুইশো ডিসকাউন্ট, এটা দেড়শো টাকা ডিসকাউন্ট, দেড়শো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা, দুইশো টাকা।
কি ভাই? কি ভাই? একশো। কি ভাই? দুইশো ভাই, দুইশো, দেড়শো, দুইশো, দুইশো। ইন্ডিয়ান,
ইন্ডিয়ান, এই যে পাকিস্তানি, জি জি ওইটাও ইন্ডিয়ান।
পাকিস্তানি ভাই, ইন্ডিয়ান
এগুলো হচ্ছে লোন থ্রি পিস ভাই, একশো ডিসকাউন্ট, এটা একশো, এটা দুইশো, তিনশো, এটা দুইশো, এটা একশো।
এটা একশো, তিনশো। এই দেখেন অনলাইন ভাইরাল রে ভাই, এটা দুইশো, দেড়শো
ইন্ডিয়ান অনলাইন ইন্ডিয়ান কালেকশন, এটা দেড়শো, এইটা একশো। এটা হচ্ছে ভাই অনলাইন ডেলিভারি, এক পিস চাইলেও আমরা হোম ডেলিভারি দেবো ভাই, এক পিস চাইলেও দেবো, এটা পাইকারি দামে দিব।
ভাই, এক পিস সেলে দেবেন ভাই, ওইটা কি পাইকারি দেবেন না খুচরা দেবেন ভাই? এই দেখেন, ওরে ভাই, ওরে ভাই, দেখেন, ওরে ভাই, এটা কি রে ভাই?
এই যে ভাই ফিক্স, এই যে ভাই এটা ভাই ইন্ডিয়ান, দেখেন এটার মধ্যে কালার আছে ভাই, সেলোয়ারও কাজ করা এটার মধ্যে।
ইন্ডিয়ান। এই দেখেন, এই দেখেন স্যালোয়ারের কাজ করা, দেখেন বারিশ গ্যালাক্সি, দেখেন ইন্ডিয়ান চিকেন মার্কেটে।
জি ভাই, বারিশ গ্লাক্স, ইন্ডিয়ান চিকেন, পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই মাল নাই ইন্ডিয়ানের মধ্যে।
এই পার্টি ড্রেসের ভিতরে দেখেন,
ভাইরাল কালেকশন, এটা হচ্ছে ইন্ডিয়ান বিপুল। জি ভাই ইন্ডিয়ান বিপুলেরই।
এই ইন্ডিয়ান, এই দেখেন অল ওভার, এই দেখেন, ওয়াও, একশো।
এই যে ভাই ও একদম ইন্ডিয়ান, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন?
ভাই ভালো আছি মাশাআল্লাহ ভাই, হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই ঈদকে কিন্তু করে ভাই।
জি ভাই, এবার হিউজ পরিমাণ ঈদ কালেকশন আছে আমাদের কাছে।
ভাই এবার ঈদে কি কি কালেকশন করেছেন ভাই?
ঈদের মধ্যে ইন্ডিয়ান, ইন্ডিয়ান, এই যে পাকিস্তানি, জি জি ওইটাও ইন্ডিয়ান, ইন্ডিয়ান, ওই যে ওইদিকে হইলে আবার পাকিস্তানি।
ইন্ডিয়ান, পাকিস্তানি ভাই, ইন্ডিয়ান। এ ভাই এবার ইন্ডিয়ান তো ভাই অনেক কালেকশন করেছেন ভাই, পাকিস্তানি আপনারা দেশি কালেকশনও করেছেন।
জি ভাই পাকিস্তানি আছে, এদিকে বাংলাদেশি কালেকশন আছে ভাই। জি ভাই সব কালেকশন আছে আমাদের কাছে এবার।
দেখেন ভাই, মূলত কি আপনারা কি তৈরি করেন না ভাই পোশাক?
জি ভাই আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা পাইকারি এবং খুচরা দুইটাই বিক্রি করি।
আপনাদের নিজস্ব কারখানা আছে ভাই?
জি জি নিজস্ব কারখানা।
আপনারা কি আপনাদের কাছ থেকে অনেকেই নিয়ে পাইকারি বিক্রি করেন?
জি জি পাইকারি, আমরা চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করি, চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করেন ভাই। হাতে কিনে দাঁড়িয়ে আছেন ভাই?
এটা ভাই পাঁচ পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস বারোশো পঞ্চাশ মাত্র ঈদের থ্রি পিস।
কি ভাই, পাঁচ পিস ঈদের থ্রি পিস ভাই দিতে পারবেন তো ভাই?
জি ভাই সারা বাংলাদেশ
পাঁচ পিস, পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন, একদম শোরুম মধ্যে কালেকশন ভাই।
এই যে পাঁচ পিস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ ভাই। এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে লোন থ্রি পিস ভাইয়া।
Lawn three piece.
জি ভাই এগুলো হচ্ছে ইন্ডিয়ান কালেকশন চিকেন।
আর এগুলো ভাই Indian collection.
জি ভাই,
দেখেন ভাই একদম আপডেট কালেকশন তো ভাই।
জি ভাই চিকেন।
আর এ পাশে এগুলো ভাই
এগুলো হচ্ছে জরি মাল, লোন থ্রি পিস আর কি।
জরিমাল।
এই যে
ওকে ভাই, আপনার সব কালেকশন দেখাবো, দেখানোর আগে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
ভুলতা গাউসিয়া দ্বিতীয় তলা এক নম্বর মার্কেট, আটানব্বই নম্বর দোকান, রুবি three piece.
আটান্ন Ruby three piece.
জি
আর এখানে আসলে ইন্ডিয়ান, পাকিস্তানি, দেশি সব ধরনের থ্রি পিস হয় ভাই।
জি ভাই সব ধরনের থ্রি পিস পাওয়া যাবে।
ভাই আজকে ভাই প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই।
জি অবশ্যই ভাই, এটা একশো ডিসকাউন্ট, এটা একশো, এটা দুইশো, এটা তিনশো, এটা দুইশো, এটা একশো, এটা দুইশো, সব ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট, সব ডিসকাউন্ট, সবগুলাতে ভাই ডিসকাউন্ট, সবগুলাতে।
এটা একশো, দুইশো, তিনশো ভাই ডিসকাউন্টে মেলা বসাইছেন না ভাই। ভাই এগুলো কি ডিসকাউন্ট আছে ভাই? দেখেন
এইটা দুইশো, এইটা দেড়শো, এইটা একশো, এটা দুইশো, সবগুলাতে ডিসকাউন্ট।
দুইশো, দেড়শো, একশো। এই দেখেন সব থ্রি পিসের ডিসকাউন্টের মেলা ভাই।
সব বাংলাদেশি বাংলাদেশি প্রোডাক্ট সব ডিসকাউন্ট আছে ভাই,
ভাই এই মার্কেটে কি আপনাদের চেয়ে কমে কেউ দিতে পারবে ভাই?
ইনশাআল্লাহ কেউ আমাদের চেয়ে কমে দিতে পারবে না ভাই।
মূলত আপনারা তো প্রস্তুত করেন। হ্যাঁ দেখেন ভাই, এটা কি ভাই?
জি ভাই আমাদের নিজস্ব কারখানা আছে।
এটা ভাই
এটা হচ্ছে ভাই অনলাইন ডেলিভারি, মানে মালটা কালেকশন অর্ডার দিছে, মাত্র ডেলিভারি যাবে।
ভাই? জি ভাই, এভাবে কি আপনাদের চৌষট্টি হাজার মাল চলে যায়?
জি জি জি, এইভাবে একদম হোম ডেলিভারি নেওয়া সম্ভব।
দেখেন পেটি পেটি কালেকশন ভাইদের, হোম ডেলিভারি ভাই দিয়ে দেবেন ভাই।
হোম ডেলিভারি দিয়ে থাকি ভাই আমরা, এক এক পিস চাইলেও আমরা হোম ডেলিভারি দেবো ভাই, এক পিস চাইলেও দিব।
এক পিস চাইলে কি ভাই ঈদের সময় দিচ্ছেন? এক পিস চাইলে দেবেন ভাই? ওইটা কি পাইকারি দেবেন না খুচরা দেবেন ভাই?
এটা পাইকারি দামে দিব, এক পিস দিব।
পাইকারি দামে এক পিস চাইলে চৌষট্টি টাকা দেবেন। ওকে ভাই, আজকে ফার্স্টটা কি দেখাবেন ভাই?
ফার্স্টে ভাই আমরা
সে ভাই প্যাকেজের মালটা দেখান।
এই যে পাঁচ পিস বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
এটা ভাই পাঁচ পিস বারোশো পঞ্চাশ ভাই, একটা খুলে দেখা যাবে ভাই। দেখেন কালেকশন দেখেন, একদম শোরুম ভর্তি কালেকশন, পেটি পেটি কালেকশন ভাই। এ পাশে তো ভাই আপনাদের পার্টি ড্রেস আছে ভাই। হ্যাঁ, এতে পার্টি ড্রেসের কালেকশন করেছেন।
জি ভাই,
এই দেখেন, দেখেন কালেকশন কি রে ভাই, ওরে ভাই এটা ভাই কত ভাই?
পাঁচ পিস বারোশো পঞ্চাশ।
পাঁচ পিস বারোশো পঞ্চাশ ভাই।
জি ভাই, একদম রং কস guarantee hundred Percent ভাই।
রঙের গ্যারান্টি আছে তো ভাই? Hundred percent guarantee. দেখেন ভাই কালার গেলে কিন্তু ভাই রিটার্নের ব্যবস্থা হতে হবে ভাই।
হ্যাঁ অবশ্যই রং কষ একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
দেখেন ভাই দোপাট্টা দেখা দেন, এই দেখেন দোপাট্টাটা দেখেন
এই যে ওড়নাটা, ওড়নাটা আরো বেশি সুন্দর ভাইয়া।
ভাই, পাঁচ হাত হবে তো ভাই?
জি জি ভাই, পাঁচ পিস বারোশো পঞ্চাশ এটা।
এই পাঁচ পিস বারোশো পঞ্চাশ। এই দেখেন দোপাট্টা দেখেন, পাঁচ হাত নামার জন্য।
এই যে পাঁচ পাঁচ হাত নামাজি ওড়না পুরা।
হ্যাঁ দেখেন পাঁচ হাত নামার জন্য।
জি
ওরে ভাই সাইজ কি রে ভাই, দেখেন অন্যটা ভাই।
পুরাই একশো একশো।
নেক্সট কি দেখাবেন?
দেখছি গোলাম মধ্যে,
এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন ভাই। এবার ঈদে তো ভাই হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
এই যে এইখান থেকে দেখাইলাম, এই যে এইটা থেকে,
হ্যাঁ ভাই এটা খুলেন। এই দেখেন, এই দেখেন, ওরে ভাই একদম চোখ ধাঁধানো কালেকশন ভাই।
এই যে ভাই। জি জি ভাই,
দেখেন এটা কি থ্রি পিস ভাই?
এইটা এটা হচ্ছে গোলা আহমেদ ভাই।
গুল আহমেদ। দেখেন ভাই ঈদে পাঁচ পিস ভাই, এত কম দামে দেওয়ার কারণ কি রে ভাই আজকে?
জি, এটা বাইশশো পঞ্চাশ, পাঁচ পিস বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ। জি ভাই, আমাদের নিজস্ব কারখানা, আবার হলো ঈদের অফার এটা, এটা ঈদের অফার।
এটা ঈদের অফার ভাই। অনেকে ঈদের সময় ভাই দাম বাড়ায় দেয়, আপনি কমাই দিচ্ছেন ভাই,
না ভাই, ঈদের আমরা নিজস্ব কারখানা তো, আমরা এবার ঈদে একটু ছাড়ই দিচ্ছি সবাইকে।
একটু ছাড় দেবেন ভাই।
জি ভাই, সবাইকে।
দেখেন তো ভিউয়ার্স, আপনারা যারা ঈদের party dress Indian Pakistani three piece নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, তা ভাই আপনার কাছে একবার হলে আসুক ভাই, কারণ আপনারা মূলত থ্রি পিস তৈরি করে থাকেন।
জি জি ভাই, জি ভাই,
দেখেন ভাই এটা দোপাট্টা দেখা দেন। এই দেখেন দোপাট্টাটা দেখেন, আপনাদের প্রতিটা দোপাট্টা সাইজ তো ভাই মাশাআল্লাহ। হ্যাঁ এই দেখেন, এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামাজি ওড়না দেখেন, আর কালার রং কাশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
পাঁচ হাত নামাজি ওড়না এগুলা,
হ্যাঁ ওকে ভাই, নেক্সট
একদম রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। বানায় যাওয়া লাগলে মজুরি সহকারে ফেরত দিন ভাই, মজুরি সহকারে ফেরত।
মজুরি সহকারে ফেরত দেবেন। নেক্সট কি দেখাবেন ভাই?
এই যে ভাই, এটা ইন্ডিয়ান অনলাইন ইন্ডিয়ান কালেকশন, এটা ভাই বুটিক্স, বুটিক্সের মধ্যে ইন্ডিয়ান কালেকশন ভাই এটা।
এই দেখেন অনলাইন ভাইরাল রে ভাই, এটা বুটিক্স না এটা? এই দেখেন বুটিক্স ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ ভাই ব্যাগটা দেখাই দেন তো ভাই, ওই পাশটা দেখাই দেন।
জি ভাই,
দেখেন কালেকশন দেখেন একদম ঈদের আপডেট কালেকশন ভাই। আজকে ঈদ কেন্দ্রিক কালেকশন দেখাবেন শুধু।
জি ভাই, ঈদে ঈদের এগুলো হচ্ছে ঈদের নতুন মাল, পুরো মার্কেটে ঘুরেও পাইবেন না ভাই এগুলো, ডিজিটাল প্রিন্টের।
এরে ভাই ডিজিটাল প্রিন্ট না ভাই? এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর এর ভিতর এটা কত ভাই?
এটা হচ্ছে নয়শো পঞ্চাশ ভাইয়া, মাত্র নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ ভাই। পূর্বে কত দাম ছিল এটার?
এটা পূর্বে দাম ছিল এক হাজার পঞ্চাশ টাকা, আমরা একশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি এই মালে।
একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন।
জি ভাই, একশো টাকা ডিসকাউন্ট, প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট থাকবে আজকে।
দেখেন ভাই আজকে প্রতিটা থ্রি পিসে কি ডিসকাউন্ট দেবেন? এটা এটার ভিতর কয়টা কালার আছে ভাই?
এটার ভিতরে চারটা কালার আছে ভাইয়া।
এই এই যে কালার না এগুলো, এই দেখেন কালারগুলো।
এই যে কালার ভাইয়া, এই যে কালার।
একটা ভিডিওতে ভাই সব দেখানো যাবে, বাকি কালারগুলো আপনি আমার ভিউয়ার্সদের দেখাই দিন ভিডিও কলে।
হ্যাঁ জি জি, ফোন দিলে ভিডিও কলে দেখানো দেওয়া যাবে, সমস্যা নেই।
দেখেন কালার ডিজাইন। এবার কি দেখাবেন ভাই?
ওনারা ভাই, ওনারা খুলে দিই।
এই দেখেন বুটিক্সটা দেখেন, ওরে ভাই কালেকশন কি রে ভাই আপনাদের।
এই যে ভাই আরেকটা বুটিক্স, এই যে আরেকটা বুটিক্স,
এটা
সে ঈদের, এগুলো হচ্ছে ঈদের কালেকশন ভাইয়া।
ঈদের কালেকশন দেখেন, অল ওভার কাজ করা নাই ভাই।
জি জি অল ওভার।
এই দেখেন অল ওভার কাজ করা, নিচে প্যানেলে কাজ করা, হাতায় কাজ করা।
এই যে হাত একদম হাতায় সহকারে কাজ আছে।
দেখেন এটা দোপাট্টাটা দেখাই দেন ভাই। দেখেন আজকে চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
এই যে ভাই, ও দোপাট্টা এটা আর বেশি জন্য, এটা চলে ভাই দোপাট্টার জন্য।
আজকে যারা মূল প্রস্তুত করে থ্রি পিস তাদের থেকে থ্রি পিস দেখাবো হ্যাঁ ভাই।
জি ভাই অবশ্যই।
দেখেন মাশাআল্লাহ ভাই, এটা কত ভাই?
এটা ভাই এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ।
জি, পূর্বে দাম ছিল বারোশো পঞ্চাশ টাকা, আজকে দিচ্ছি এক হাজার পঞ্চাশ।
আর আজকে দিয়ে দিচ্ছেন এক হাজার পঞ্চাশ।
জি, দুইশো টাকা ডিসকাউন্ট।
দেখেন দুশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ নেক্সট কি দেখাবেন?
জি ভাই। নেক্সট হচ্ছে এই যে ভাই ইন্ডিয়ান আরেকটা বুটিক্স, ডিজিটাল প্রিন্টের এগুলো হচ্ছে ইন্ডিয়ান বুটিক্স, ইন্ডিয়ান বুটিক্স এগুলো।
এই দেখেন ইন্ডিয়ান বুটিক্স রে ভাই, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ দেখেন ভাই, এগুলো মার্কেটে রাখলে ভাই বিক্রি হয়ে যায়।
হাতায় কাজ আছে, এই যে ভাই,
হ্যাঁ ভাই দেখেন হাতায় কাজ করা, ওয়াও মাশাআল্লাহ।
এই যে ভাই হাতায় কাজ আছে। জি ভাই, জি ভাই।
এটা কত ভাই?
এটা ভাই তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ,
জি, পূর্বে দাম ছিল এটা পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
জি জি ভাই, দেড়শো টাকা ডিসকাউন্ট।
দেড়শো টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন।
হ্যাঁ এই যে ভাই এটা ওড়নাটা।
দেখেন আর দোপাট্টা দেখলে আপুরা ক্রাশ খেয়ে যাবেন ভাই।
জি ভাই, এটা দোপাট্টা, এটা দোপাট্টায় কাজ আছে ভাইয়া,
এই দেখেন, এই দেখেন আপুদের ক্রাশ খা দোপাট্টা দেখেন। ওরে ভাই চারি সাইডে তো কাজ করা ভাই, চারি সাইডে সেকেন্ডে কাজ করা।
দোপাট্টায় সিকোয়েন্স কাজ করা আছে ভাইয়া। জি
নেক্সট কি দেখাবেন ভাই? একদম ভাইরাল কালেকশন দেখেন, একদম শোরুম ভর্তি ভাই।
নেক্সট হচ্ছে,
এগুলো মাত্র কয়েকটা স্যাম্পল না ভাই আপনাদের, আপনাদের গোডাউনটা দেখাবো আজকে ভাই।
জি জি ভাই, আচ্ছা ভাই, এই যে ভাই এটা ভাই ইন্ডিয়ান, ইন্ডিয়ান সোনপুরি আর কি, প্রিন্ট করা।
এই দেখেন, ওরে ভাই এটা কি রে ভাই? ইন্ডিয়ান সোনপুরি প্রিন্ট করা।
জি জি,
দেখেন একদম নিখুঁত প্রিমিয়াম কোয়ালিটির ভিতর। এটা কত ভাই?
এটা ভাই চোদ্দশো, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
জি ভাই বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
চোদ্দশো টাকার মাল বারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছেন।
আগে ছিল চোদ্দশো টাকা আর কি, আগের দামটাই মুখে আইসা পড়ছে।
জি ভাই দেখেন প্রতিটা থ্রি পিস একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে ভাই আপনাদের প্রতিটা দোপাট্টা মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ এই যে দোপাট্টাটা আর জোস।
দেখেন কাজের ফিনিশিং দেখেন, দোপাট্টা অল ওভার কাজ করা।
জি ভাই।
ওকে ভাই নেক্সট কি দেখাবেন?
নেক্সট হচ্ছে
যে ভাই এটা পার্টি ড্রেস ভাই, কি পরিমাণ কালেকশন করেছেন ভাই এবার?
হিউজ পরিমাণ ভাই, হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন
জি ভাই হিউজ পরিমাণ কালেকশন। এই যে ভাই আরেকটা দেখেন, এটার মধ্যে কালার আছে।
এই দেখেন কালার আছে ভাই, দেখেন ছয় টাকার কালার।
জি ছয়টা কালার এটার মধ্যে।
হ্যাঁ এই দেখেন কালার গুলো দেখেন।
জি ভাই, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে কালার।
এরে ভাই কি ভাই, এ তো আগুন রে ভাই, এগুলো তো মার্কেটে রাখলেই বিক্রি হয়ে যাবে।
জি ভাই সবগুলোর মধ্যে কালার আছে ভাইয়া।
দেখেন দোপাট্টাটা দেখেন একদম জোস অসাম।
এই যে ভাই দোপাট্টাটা দেখেন, দোপাট্টাটা জোস, অসাম।
দেখেন মাশাআল্লাহ ভাই, এটা কত ভাই?
এটা ভাই চোদ্দশো পঞ্চাশ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ভাই এগুলো তো আমি অনেক পেজে দেখি ভাই দুই হাজার পঁচিশশো বিক্রি করতে ভাই,
ভাই আমাদের থেকে পাইকারি নিয়ে ওরা বিক্রি করে।
বিক্রি করে ভাই।
জি ভাই আমাদের থেকে পাইকারি নিয়ে ওরা বিক্রি করে।
দেখেন দেখেন হে ভাই সালোয়ারে কাজ করা দেখেন, এই দেখেন সালোয়ারে কাজ করা দেখেন, নিচে ইন্ডিয়ান।
এই যে ভাই এটা ভাই সালোয়ারও কাজ করা। জি ভাই সালোয়ারও কাজ করা এটার মধ্যে, ইন্ডিয়ান, ইন্ডিয়ান সোনপরি।
হ্যাঁ ভাই একশো পার্সেন্ট ইন্ডিয়ান হবে তো ভাই?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট একদম।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, রেকর্ড কিন্তু করে রাখতেছি ভাই।
জি ভাই অবশ্যই, কথা কাজে না মিললে ভাই মাল ফেরত।
দেখেন নেক্সট কি দেখাবেন ভাই? এই দেখেন সেই ঝড় তোলা বারিশ নাই ভাই,
এই যে ভাই বারিশ গ্লাক্সি।
বারিশ গ্লাক্সি দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
জি ভাই বারিশ গ্লাক্সি, এটা হচ্ছে অন্যায় কাজ করা, সালোয়ারও কাজ করা ভাই, একদম
এই দেখেন ও ভাই গলায় কাজ করা কি রে ভাই, কাপড় কি রে ভাই?
একদম ইন্ডিয়ান কাতান কাপড়ের মধ্যে। এটা হচ্ছে
আসল কাপড় দোপাট্টাটা দেখাই দিন।
এই যে ভাই দুপাট্টাটা
এই দেখেন দোপাট্টাটা দেখেন, একদম চোখে লেগে যাবে আপুদের।
জোস ভাই,
এটা কত ভাই?
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
জি ভাই ষোলোশো পঞ্চাশ, একদম একদম ষোলোশো পঞ্চাশ।
দেখছেন তো ভাই, দেবেন তো? দেখেন ষোলোশো পঞ্চাশ টাকায় দিয়ে দিয়েছে। ওকে ভাই, থাক ভাই, স্যালোয়ার দেখানো, নেক্সট দেখান ভাই। দেখেন থ্রি পিস কিরে ভাই, আপনারা যারা মূল প্রস্তুতকারক থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন তারা একবার হলো ভাই সব থেকে থ্রি পিস নেন। দেখেন কালেকশন কি, Indian chicken, এই দেখেন বোরিং।
এই যে ভাই Indian Indian chicken boring, Indian chicken boring এটা, ঠিক আছে ভাইয়া।
জি ভাই, এই দেখেন ডিজিটাল প্রিন্ট করা, হ্যাঁ দেখেন একদম কালেকশন দেখেন।
কালেকশন দেখছেন, ডিজিটাল প্রিন্ট করা একদম। এই যে জি জি ভাই ফ্রি সাইজ এগুলো, ফ্রি সাইজ এগুলো।
এগুলো তো যে কোনো আপুদের হবে, হ্যাঁ সাইজে ফ্রি সাইজ। হ্যাঁ এ দোপাট্টাটা দেখেন একদম চমৎকার।
এই যে
দেখেন দোপাট্টাটা দেখেন অল ওভার কাজ করা, দেখেন নিচের চিকেন কারি কাজ নাই ভাই, এটা চিকেন কারি।
জি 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 ভাই চিকেন কারি কাজ এটা।
এটা কত ভাই?
এটা ভাই পনেরোশো পঞ্চাশ, আগে বেচতাম আঠারোশো টাকা করে,
পনেরোশো পঞ্চাশ। আঠারোশো টাকার থ্রি পিস দিয়েছে পনেরোশো পঞ্চাশ।
এখন পনেরোশো পঞ্চাশ মাত্র।
ভাই মাথা ঠিক করে বলেন ভাই,
জি ভাই একদম পনেরোশো পঞ্চাশ।
স্টক খালি করে ফেলাই দেন ভাই ঈদের সময় ভাই।
জি ভাই একদম সবার জন্য এটা অফার ভাই।
দেখেন একদম অফার প্রাইসে পাই যাচ্ছে না।
জি ভাই
দেখেন কালেকশন দেখেন, একদম মাথা নষ্ট নষ্ট কালেকশন দেখেন
এই যে ভাই নতুন এই পুরো মার্কেট চ্যালেঞ্জ, এই মাল নাই, এই কোথাও পাওয়া যাবে না এটা একদম।
মার্কেটে। এই থ্রি পিস কোথায় পাওয়া যাবে না ভাই? এই দেখেন
সালোয়ারে সোহাগের কাজ করা, অন্যায় কাজ করা, এটা ফ্রি সাইজ ভাই, একদম যে কোনো মানুষের হবে, যে কোনো মহিলাদের হবে এটা।
ভাই সাইজ কি রে ভাই, এটা ফ্রি সাইজ। হ্যাঁ একদম যে কোনো আপুদের হবে। দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই কাপড় কি রে ভাই, জর্জেটের ভিতরে দেখেন পাকিস্তান এটা।
জি জর্জেটের মধ্যে এটা পাকিস্তানি এটা। জি জি এটা পাকিস্তানি।
দেখেন দোপাট্টাটা দেখাই দেন, দেখেন দোপাট্টাটা দেখেন আপুদের একদম কিরাস খাওয়ার মতন দোপাট্টা দেখেন, সাইজ দেখেন ছয় হাতের বেশি হবে না ভাই এটা।
এই যে দোপাট্টাটা। জি ভাই জি ভাই একদম ছয় হাতের উপরে ভাই এটা, এটা ছয় হাতের উপরে ভাই।
এটা কত ভাই? এটা কত ভাই? এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা রেট হচ্ছে ভাইয়া এটা আঠারোশো পঞ্চাশ, আগে বিক্রি করতাম আমরা দুই হাজার আশি টাকা, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ।
দুই হাজার আশি টাকা। দেখেন প্রতিটা থ্রি পিসে ডিসকাউন্ট পাচ্ছেন আপনারা। দেখেন
এই যে ভাই আরেকটা দেখেন, এটা হচ্ছে হ্যাঁ পার্টি ড্রেস ইন্ডিয়ানের মধ্যে।
পার্টি ড্রেস না এটা, এই দেখেন পার্টি ড্রেসের ভিতরে দেখেন ইন্ডিয়ান। হ্যাঁ দেখেন কাজ ফিনিশিং।
জি কালার আছে এটার মধ্যে, এটার মধ্যে চারটা কালার ভাই।
কয়টা করে কালার আছে ভাই এটার ভিতর?
এই যে এই যে কালার।
চারটা করে কালার। এই দেখেন চারটা করে কালার আছে। দেখেন আমি তো একটা ভিডিও সবই দেখাতে পারছি না, বাকি কালেকশন ভাই আপনারা দেখাই দিয়েন।
জি ভাই দেখুন ইয়া দোপাট্টা, এই যে ওড়নাটা,
দেখেন ওনাটা দেন, এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা দেখেন একদম গর্জিয়াস রে ভাই।
এই যে ভাই ওড়না। জি ভাই
দেখেন একদম কাপড় ফিনিশিং দেখেন সফট।
একদম সফট কাপড় ভাই, একদম সফট কাপড়।
হ্যাঁ একদম সফট। এগুলো কত ভাই?
এটা হচ্ছে উনিশশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
উনিশশো পঞ্চাশ। দেখেন ওকে ভাই, নেক্সট কি দেখাবেন?
এই যে ভাই এটা হচ্ছে ভাই ভাইরাল কালেকশন, এটা হচ্ছে ইন্ডিয়ান বিপুল, ইন্ডিয়ান বিপুল, হাতায় কাজ করা।
একদম ভাইরাল কালেকশন রে ভাই আপনার, ইন্ডিয়ান বিপুল। দেখেন একদম রানিং মাল দেখেন, এটা একদম হাতায় কাজ করা, নিচে কাজ করা, অল ওভার কাজ করা।
জি ভাই একদম কালার আছে চারটা এটার মধ্যে।
হ্যাঁ চারটে করে কালার আছে।
জি ভাই জি ভাই জি ভাই এটা ভাই সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা।
এগুলো কত করে ভাই? সতেরোশো টাকা। দেখেন মাত্র ষোলোশো সতেরোশো টাকা দিয়ে দিচ্ছে।
এই যে ভাই
দেখেন এই দেখেন ওরে ভাই, এটা এটা কালার আছে ভাই।
এই যে ওড়নাটা দেখেন, কালার আছে চারটা, সবগুলোর মধ্যে কালার আছে, হিউজ পরিমাণ আমাদের মাঝে কালেকশন আছে।
দেখেন কালার ডিজাইন দেখেন একদম শোরুম ভর্তি কালেকশন দেখেন ভিউয়ার্স, এগুলো মাত্র কয়েকটা স্যাম্পল রাখছেন। হ্যাঁ ভাই কালেকশন দেখেন।
জি ভাই জি ভাই
ওরে ভাই ভাই পেটি পেটি কি ভাই এগুলো? এটা কি ভাই?
এগুলো হচ্ছে ভাই পেডি করা মাল আর কি।
এটা পেটি করা মাল। হ্যাঁ দেখেন,
জি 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 এই যে আরেকটা আছে,
দেখান তো ভাই এটা। ওরে ভাই কি রে ভাই এটা
এটা হচ্ছে ভাইয়া ওড়নাটা হচ্ছে
এ পাকিস্তানের ভাই এটা, এই ইন্ডিয়ান পিপুল এটাও।
জি ভাই, ইন্ডিয়ান বিপুলেরই। এই জি, এটা এটাও ইন্ডিয়ান বিপুল।
এই দেখেন কাজের ফিনিশিং কি রে ভাই।
জি না না ভাই, একদম অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের মাল।
এই দেখেন ভাই, এগুলো কি উঠে যাবে না ভাই? অরিজিনাল ইন্ডিয়ান,
এই যে ভাই ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট।
অন্যটা কন্ট্রাস্ট।
জি জি, এই যে ওড়নাটা হচ্ছে কন্ট্রাস্ট, ছয় হাতের মতো ওড়নাটা একদম।
দেখেন অন্যটা দেখেন, দেখেন একদম গর্জিয়াস কালেকশন রে ভাই। দেখেন এটা কত ভাই?
এটা একই
সতেরোশো দেবেন তো ভাই?
সতেরোশো টাকা। জি ভাই সতেরো, না ভাই মার্কেট আইসে নিলে তাই সতেরোশো টাকা, এক পিস নিলে সতেরোশো টাকা একদম।
ভাই দাম বাড়াবেন না পরে ভাই? তাই ভাই দেখেন একদম ভাইরাল কালেকশন ভাই। এরে ভাই এটা কিনে আসছেন রে ভাই?
এই যে ভাই আগুন, আগুন ভাই আগুন, এটা হচ্ছে আগুন ভাই, একদম আগুন।
আগুন নাই? এই দেখেন আগুন, আগুন। এই দেখেন আগুন কালেকশন রে ভাই।
জি ভাই, এই যে দোপাট্টা, দোপাট্টাটা হচ্ছে ভাই আরো আগুন।
দোপাট্টাটা দেখাই দেন ভাই, আগুন। হ্যাঁ ভাই, এই দেখেন All over chicken curry কাজ করা, দেখেন নিচে কাজ করা, পাশে কাজ করা।
এই যে ভাই ও একদম Indian।
দেখেন এটা কত ভাই?
এটা হচ্ছে উনিশশো টাকা ভাইয়া। জি ভাই, এটা একশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট।
উনিশশো টাকা ভাই, একশো। দেখেন এই দেখেন ইন্ডিয়ান নাই ভাই, এটা হাতায় কাজ করা।
এটা ইন্ডিয়ান একদম হাতায় কাজ করা আবার।
হ্যাঁ এই দেখেন কাজ করা।
এই যে ইন্ডিয়ান একদম হাতায় কাজ করা ভাইয়া।
দেখেন এটা কত ভাই?
এটা ভাই, এটা ভাই হচ্ছে উনিশশো টাকাই, উনিশশো টাকাই এটা দিচ্ছি।
উনিশশো টাকা ভাই। দুই হাজার তিরিশ, উনিশশো টাকা দিয়েছেন, উনিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট দিয়েছেন।
জি জি ভাই, দুই হাজার টাকা থ্রি পিস, উনিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট এটা।
এই দেখেন, এই দেখেন দোপাট্টাটা সাইজ দেখেন, দোপাট্টাটা দেখলে আপনাদের নিতেই হবে থ্রি পিস গুলো ভাই।
এই যে ভাই একশো। জি ভাই,
ভাই আর একটা থ্রি পিস ভাই একটা দোকানে রাখলে পাঁচটা কাস্টমার টেনে নিয়ে আসবে ভাই।
জি ভাই অবশ্যই।
দেখেন
এটা হচ্ছে ব্যবসায়ী যারা আছে তাদের জন্য, বিশেষ করে এক এক থ্রি পিস দিয়ে উনি মানে দশটা কাস্টমার আসবে ভিতরে, দশটা কাস্টমার।
দশটা কাস্টমার টেনে আসবে। হ্যাঁ ভাই, আমার যেসব বিয়ার্সরা সরাসরি আসতে না, তারা কিভাবে আপনাদের মাল নেবে?
জি ভাই সরাসরি এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটে দ্বিতীয় তলায় আটানব্বই নম্বর দোকান, রুবি থ্রি পিস।
হ্যাঁ, আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নেবে? না অনলাইনে হোম ডেলিভারি দিয়ে থাকে।
তারা অনলাইনে নিবে, হোম ডেলিভারি দেওয়া সম্ভব, হোম ডেলিভারি দেওয়া সম্ভব আমাদের।
দেখেন ভাইরা হোম ডেলিভারি দিয়ে থাকেন ভাই। ভাই নেক্সট কি দেখাবেন ভাই?
নেক্সট হচ্ছে এই যে,
নেক্সট এই দেখেন একদম ভাইরাল কালেকশন ভাই, এটা
এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া, এটা হচ্ছে ডিসপ্লে ছাড়া দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো ডিসকাউন্ট, দুইশো ডিসকাউন্ট, দুইশো ডিসকাউন্ট এটা।
ডিসপ্লে ছাড়া। হ্যাঁ দেখেন দুইশো ভাই, দুইশো। এই দেখেন ওরে ভাই কাজ কি রে ভাই।
জি ভাই,
এই দেখেন একদম অল ওভার কাজ করা রে ভাই। এটা পাকিস্তানি না ভাই?
জি ভাই, একদম হাতায় কাজ আছে ভাই।
দেখেন ভাই রে ভাই, আপুদের একদম কিরাস খাবে রে আপু এই ড্রেসটা দেখে আপুরা।
জি ভাই, এটা ভাই তেত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা ভাইয়া।
এটা কত ভাই? তেত্রিশশো টাকা দেখছেন তো ভাই?
জি ভাই তেত্রিশশো এটা।
দেখেন তেত্রিশশো টাকা। হ্যাঁ দেখেন আর দোপাট্টাটা দেখাই দিন।
হ্যাঁ জি ভাই,
ওরে ভাই দোপাট্টা কি রে ভাই?
এই যে ভাই দোপাট্টা।
এই দেখেন সম্পূর্ণ পাঁচ হাত নামার জন্য চিকেন কারি কাজ করা, দেখেন অল ওভার কাজ করা। নেক্সট কি দেখাবেন ভাই? আপনাদের যে কালেকশন ভাই আমার সারা দিন রাত লাগবে ভাই দেখাতে ভাই।
জি ভাই,
আর কয়েকটা কালেকশন দেখে ভাই শেষ করে দেন ভাই।
জি ভাই অবশ্যই।
আপনাদের মাশাআল্লাহ হিউজ পরিমাণে কালেকশন করেছেন এবার
এই যে ভাই ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা।
ভাই। এটা এটা ডিসকাউন্ট দেওয়া লাগবে ভাই
জি ভাই, জি ভাই, এটা দেড়শো টাকা ডিসকাউন্ট, দেড়শো, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
দেড়শো। কি ভাই দেড়শো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ দেবেন তো ভাই?
জি ভাই অবশ্যই একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর কাজ করা। হ্যাঁ দেখেন অল ওভার কাজ করা, দেখেন একদম ফুটন্ত ফুল ফুটে রয়েছে।
জি ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, এটার মধ্যে কালার আছে ভাইয়া।
এটা দোপাট্টা করে কালার আছে ভাই, কয়টা করে কালার আছে?
জি ভাই, এটার মধ্যে কালার আছে ছয়টা।
ছয়টা করে কালার আছে।
জি ভাই,
দেখেন আমি মাত্র একটা কালেকশন দেখা দিচ্ছি, আর বাকি পাঁচটা কালেকশন ভাইরা দেখা দেয় ভিডিও কল দিলে।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা।
দেখেন দোপাট্টাটা সাইজ কি একদম অল পাঁচ হাত নামার জন্য।
একদম। জি
দেখেন নেক্সট কি দেখাবেন ভাই?
দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট।
দুইশো দুইশো টাকা কি ভাই? দুইশো টাকা দেবেন তো ভাই?
জি ভাই, জি ভাই অবশ্যই। আরি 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 কাচের এটা।
আড়ি কাজ করা, এই দেখেন অল ওভার আড়ি কাজ করা, একদম দেখেন নিখুঁত অল ওভার আড়ি কাজ করা।
জি ভাই, আরি কাজ করা। জি ভাই, এটা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা আড়ি কাজের থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
আরি গাছ মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ। ও একদম কালার কালেকশন আছে অনেক, হিউজ পরিমাণ কালেকশন।
দেখেন ভিউয়ার্স, ভাইয়ের মাথা খারাপ হয়ে গেছে। দেখেন দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। হ্যাঁ, একশো পিস চাইলে দিতে পারবেন ভাই,
জি ভাই, কালার আছে চারটা। জি ভাই, একশো পিস না দুইশো পিস বললো দেওয়া যাবে।
দুশো পিসও দিতে পারবেন।
জি ভাই,
দেখেন পেটি পেটি কালেকশন, দেখেন একদম পেটি পেটি শোরুম ভর্তি কালেকশন। এগুলো কি রাঙ্গলি নাই ভাই? এগুলো দেখেন একদম ঝড় রাঙ্গলি ভাই, একটা দেখাই দেন তো ভাই রাঙ্গলি।
জি ভাই, জি ভাই, রাঙ্গুলি।
দেখেন ইন্ডিয়ান রাঙ্গলি, ঝড় রাঙ্গলি, দেখেন দেখেন কালেকশন।
এই যে ভাই একটা রাঙ্গুলি,
ওরে ভাই মাশাআল্লাহ, সাইজ কি রে ভাই?
এই যে ভাই। জি ভাই, ফ্রি সাইজ এগুলো, একদম ফ্রি সাইজ।
ফ্রি সাইজ। হ্যাঁ, এগুলো কত ভাই?
ওড়নাটা আরো জোস।
এগুলো কত ভাই?
এগুলো ভাই ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। দেখেন এর ভিতরে কালার গুলো এগুলো নাই ভাই?
জি ভাই, হ্যাঁ ভাই, কালার গুলো এগুলো। এই যে ভাই ডিজিটাল প্রিন্ট।
এই দেখেন কালার, Digital print.
জি ভাই, ডিজিটাল প্রিন্ট।
কত ডিসকাউন্ট দেবেন ভাই এটাই?
এই যে হ্যাঁ ভাই, একশো ডিসকাউন্ট, একশো, একশো, একশো ডিসকাউন্ট, একশো ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট? একশো। কি ভাই একশো দেখছেন তো ভাই?
জি ভাই, একশো ডিসকাউন্ট ভাই।
ভাই ডিজিটাল, এই দেখেন অল ওভার ডিজিটাল।
জি ভাই, জি ভাই, ডিজিটাল প্রিন্ট।
হ্যাঁ দেখেন ভাই, ভাই আপনার ডিজিটালটা ভাই নিখুঁত রে ভাই।
জি ভাই, একদম হান্ড্রেড মানে চারটা করে কালার আছে এটার মধ্যে।
এগুলো চারটে করে কালার।
জি ভাই, ফ্রি সাইজ ভাই এগুলো, এগুলো সাতশো পঞ্চাশ, মাত্র সাতশো পঞ্চাশ।
এগুলো কত করে ভাই? এগুলো কত? সাতশো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের থ্রি পিস মাত্র সাতশো পঞ্চাশ, এটা কি সম্ভব ভাই?
জি ভাই, জি ভাই, আমাদের, আমরা তো উৎপাদনকারী।
জি ভাই, এই জন্য দিয়ে দেন।
জি ভাই, আমরা তো উৎপাদন করি।
হ্যাঁ, এটার ভিতরে কয়টা কালার আছে ভাই?
জি ভাই, এটার মধ্যে চারটা কালার ভাই। এই যে কালার, এই যে, এই যে কালার।
চারটে করে কালার। এই দেখেন কালার দেখেন, ওরে ভাই হিউজ পরিমাণ ডিজাইন আছে তো ভাই। হ্যাঁ দেখেন ভাই, নেক্সট কি দেখাবেন ভাই?
জি ভাই, নেক্সট হচ্ছে আরেকটা আছে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই যে, এই যে ভাই,
দেখেন ওনাটা দেখাই দেন, দেখেন ওনাটা দেখেন, আপুদের একদম কিরাস খাওয়ার মতন ওনা দেখেন।
এটা ওড়নাটা ভাই আরো জোস।
ও ডিজিটাল প্রিন্ট দেখেন, অল ওভার ডিজিটাল প্রিন্টের কাজ করা।
এই যে ওড়নাটা। জি ভাই, জি ভাই, এটাও সাতশো পঞ্চাশ।
এটা কত ভাই? এটাও সাতশো পঞ্চাশ।
জি ভাই, এটাও সাতশো পঞ্চাশ।
দেখছেন তো ভাই?
জি ভাই,
ওকে ভাই, আর দুই একটা কালেকশন দেখা শেষ করে দেন। আপনি যে পরিমাণে কালেকশন করেছেন ভাই, আমার দিন ভরে দেখানো লাগবে ভাই।
জি জি ভাই, আরেকটা সিকোয়েন্সের মাল দেখাচ্ছি ভাই।
আর বাকি কালেকশন আমার ভিউয়ার্সদের ভিডিও কল দিলে দেখাই দিয়েন ভাই। সিকোয়েন্সের, হ্যাঁ
জি ভাই, সুতির মধ্যে সিকোয়েন্সের।
এই দেখেন সিকোয়েন্স, সুতির মধ্যে সিকোয়েন্সের।
জি ভাই,
এই দেখেন একশো। হ্যাঁ ভাই,
জি ভাই, একশো টাকা ডিসকাউন্ট। এটাই, এটা একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট, একশো টাকা ডিসকাউন্ট সিকোয়েন্সের।
কি ভাই একশো? দেখেন একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। হ্যাঁ সিকোয়েন্সের।
জি ভাই,
এই দেখেন কাজের ফিনিশিং দেখেন। এটা কত ভাই?
এটা ভাই সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। দেখেন ভাই দোপাট্টাটা দেখাই দেন। এই দেখেন দোপাট্টাটা দেখেন, অল ওভার কাজ করা। হ্যাঁ দেখেন ভাই, এগুলো কি ভাই?
জি ভাই,
এগুলো
এগুলো হচ্ছে ভাই কালামকারী।
কালামকারী। এগুলো কত করে ভাই?
জি ভাই, এগুলো পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। আর এগুলো ভাই পাঁচশো বিশ টাকা, নতুন ডিজাইন।
জি ভাই, এগুলো ভাই কালামকারী পাঁচশো বিশ টাকা, নতুন ডিজাইন। জি জি ভাই, এগুলো ভাই পাকিজা।
আর এ এগুলো পাকিজা।
জি ভাই, পাকিজা।
আর এগুলো পার্টি ড্রেস না ভাই?
হ্যাঁ ভাই, party dress, Indian party dress.
তো ভিউয়ার দেখেন, এছাড়া ভাই সবে কি পরিমাণ কালেকশন থেকে গেলে একটা ভিডিও তো সবই দেখানো সম্ভব নয়। বাকি কালেকশন ভাই আমার ভিউয়ার যদি ভিডিও কল দেয় কালেকশন এভাবে দেখা দিতে পারবেন।
জি ভাই অবশ্যই।
ওকে ভাই, লাস্টে আপনার সবার অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি ভাই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেটের দ্বিতীয় তলা, Ruby three piece, আটানব্বই নম্বর দোকান, মার্কেট, গাউসিয়া মার্কেটের।
গাউসিয়া Ruby three piece. ওকে ভাই, আসসালামু আলাইকুম।